9:56।
রাত এখন 9:56, আর আমাদের এখন বেরিয়েছি চা খেতে।
আমাদের habra য় আজকে টেম্পারেচার 9 ডিগ্রি, সঙ্গে করে থার্মোমিটার নিয়ে আসেনি, না হলে দেখিয়ে দিতাম ভাই কি যে পরিমাণ ঠান্ডা পড়েছে। তার মধ্যে আমরা বেরিয়েছি চা খেতে।
কি বন্ধুরা, সব ভালো তো? আরও একটা ঝাঁকানাকা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপাতত আজকে ঠান্ডা অনেকটাই কম, এবার দেরি না করে যাওয়া যাক র্যাকেটের মাঠের দিকে। হ্যাঁ চিল্লাস না। ভালো ভেবে কুকুরগুলোর ভিডিও করছিলাম, ঘেউ ঘেউ করে চিল্লিয়ে দিল যেন ভাই আমি চোর ভাই।
শীতকালের এই দিনগুলো বেশ দারুণ কাটছে। বিকেলবেলায় ক্রিকেট, রাত্রিবেলায় র্যাকেট, খেলাধুলা করতে করতেই কেটে যাচ্ছে আর কি।
লাইট খারাপ হয়ে গেছে, তাই লাইট ঠিক করা হচ্ছে এইভাবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওর কষ্ট হচ্ছে।
দেখিস ভাই ভালো করে লাগা, পড়ে গেলে কিন্তু ভেঙে যাবে।
এবার বলবে এইটা কিন্তু আমি ব্লগে দেবো, তোমরা তো ভালো মুখ আসবে না। যদি তোর ব্লগে দেখছি আমি। নামিস না, নামিস না।
এ পাদু তাকা দিকে একটু।
নিচেরটা দিলে না আলোটা ঠিক যায় না, ওই যে গেছে বাড়াই।
তুমি এক হাত দিয়ে স্পোকটা ইয়ে না করে তুমি
লাইন
ইস কি ভাষা আছি। এগেছি যা এক দর দিয়ে ওটা নিয়ে।
আরে না পরে না,
কোথায় জ্বলেনি? এই তো জ্বলছে।
দেখ জুতোর কাছে না
লাইট কমে গেল।
আর জুতো দুটো আলো দিয়ে তো ভালো জ্বলছে কিছু না। লাইট কাটলে ওখানে লাইন লুজ হয়ে যখন লাইনটা মারলো
আমি বলছি না ওইটা নিচে দিলে না কি আলোটা।
লাইটের অবস্থা দেখছিস? দেখ মাথা উড়ে গেছে। এটা নিয়ে যা বাড়িতে।
ওর কিন্ডিতে ব্যথা হয়েছে।
কিন্নিতে কিন্ডি কিন্ডি কিন্ডিতে ব্যথা কার? বলে কিন্ডিতে ব্যথা।
অবশেষে লাইট লাগিয়ে শেষমেশ খেলাটা একটু শুরু হলো। মানে একটা লাইট তো ভেঙেই গেল তোমরা দেখলে। আর এই কদিনে পরপর যে কতগুলো লাইট কাটলো আমাদের, মানে খরচার পর খরচা শুধু।
ওয়ার্ম আপ চলছে।
শীতকাল প্রায় শেষের দিকে, ফেব্রুয়ারি মাস তো প্রায় পড়েই গেছে, আর ইতিমধ্যে আমাদের শুরু হয়ে গেছে ক্রিকেট খেলার প্রস্তুতি। তো মোটামুটি শীত শেষ হয়েছে আর আমাদের ক্রিকেট খেলার প্রস্তুতি দেখতে পাচ্ছ। এখানে আমরা আজকে পিচ তৈরি করছি। আগের বছর বহু ভ্লগের মাধ্যমে তোমাদের দেখিয়েছিলাম এই মাঠে আমরা কত মজা করে ক্রিকেট খেলতাম, তো সেসব দিনও শুরু হবে। মোটামুটি দুপুরবেলায় কাজ করে সবাই যে যার বাড়ি চলে গিয়েছিলাম, আর বিকেলবেলায় যে কী পরিমাণ ঠান্ডা পড়েছে সেই কারণে সবাই এখন আগুনে হাত সেকছি, তারপরে ক্রিকেট খেলা শুরু করব আমরা।
কি করছিস কুকুরের সাথে?
এই যে ব্লগ, এই যে শুরু হয়েছে।
আচ্ছা পাগল মাল,
এখন আমরা আগুন পোহাচ্ছি, শীতকালে বনফায়ার।
আজকে বরফ পড়ছে,
এখন আমরা হুগোতে জল দিচ্ছি।
প্যান্ট পুড়ে যাবে কিন্তু। ফাইনালি 2024-এর ক্রিকেট খেলা শেষমেশ শুরু করলাম আজ থেকেই।
এ আম্পায়ার, আম্পায়ার দাঁড়িয়েছে হাতে কুকুর নিয়ে।
এরপরে ক্রিকেট খেলা সম্পর্কিত আমি আরও আলাদা ডেডিকেটেড vlog করব, টেনশন নেওয়ার কোনো দরকার নেই। আগের বারের মতন এবছরও ধামাকেদার ক্রিকেট খেলা নিয়ে vlog আসছে।
9:56।
রাত এখন 9:56, আর আমাদের এখন বেরিয়েছি চা খেতে।
দাম বলছিল 30 টাকা কমবে।
কালকে রাতে স্বপ্ন দেখছে ও।
এই রাত্রিবেলায় আমরা এখন বেরিয়েছি চা খেতে।
না ভাই, ট্রাকের নো এন্ট্রি হয়ে গেছে না, মানে বাইরের ইয়েতে বিশাল তেলের ক্রাইসিস চলছে।
আপাতত রয়েছে পুষ্কর, সৈকত, অভ্র আর শুভ রয়েছে ওই পাশে। এই রাত্রি 10টার সময় আমরা এখন বেরিয়েছি এই ঠান্ডায় চা খেতে।
বলেন কি?
প্রতিটা নোটেই হয় দাগ থাকবে, খুব নতুন নতুন নোটগুলো থাকে। আরে গোজার জায়গা কই গেল?
মাফলার গোজার জায়গা পাচ্ছিস না? কাটা 100। ঠান্ডার মধ্যে বরফ পড়ছে ভাই, বরফ পড়ছে। ওটা কাটা খারাপ। উফ ভাই, এই রে হাত পাত সব জমে যাচ্ছে। আমাদের বেলঘরিয়া বাইপাস, ঠান্ডা ভাই। এ আবরো, ছবি কবে আসবে? এখনো? হাত পা জমে যাচ্ছে। চলো চলে এসেছি চায়ের দোকানে। কাকা দোকান কি বন্ধ? চা হবে? বা রাত দেখছিস কটা বাজে, তোর জন্য কি দোকান খুলে রাখবে? হ্যাঁ, ঝাঁপ খোলা মানে সব খোলা, তাই বলে প্যান্টের চেন না। অভ্র ঠান্ডায় কাঁপছে।
এই শুভ, আমার জন্য একটা প্রজাপতি নেবে।
প্রজাপতি স্কুল দাদা প্রজাপতি মতো উড়বে শুরু, প্রজাপতি মতো উড়বে শুরু, প্রজাপতি মতো উড়বে শুরু।
আর কিছু
উড়বে প্রজাপতি উড়বে।
এই তো পাখি প্রজাপতির কথা বলে দিয়েছে। আমাদের চা খাওয়া কমপ্লিট, এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে। এই ঠান্ডার মধ্যে খুবই খারাপ অবস্থা। হ্যাঁ না ভুলে গেছি,
চা খাইতে এসে চায়ের ক্লিপ নেবে।
ভুলে গেছি ভাই।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
বড় চাকা মাকা খুলে বেরোয় না যায়। কি আগুন জ্বলে, আগুন জ্বলে, আগুন জ্বলে, আগুন জ্বলে।
চল চল ভাই, আগুনের পাশে গিয়ে বস।
হ্যাঁ আসতে ভাই। হ্যাঁ শীতকালে পড়লে খুব মজা আছে বলো।
তোমাদের যা চেহারা, তোমাদের
আমার
আমাদেরই কষ্ট, চর্বি তো হাড় আটকে আরে বাড়ি।
জীবনে আর কি লাগে বলো, ছোটবেলার সমস্ত স্কুলের বন্ধুরা একসাথে, হাতে 1 ঘন্টা সময়, আর এই ঠান্ডার ওয়েদার, তার সাথে সবাই একসাথে মজা করে গল্প করতে করতে যাওয়া, আর কি লাগে।
আমরা দেখা দিচ্ছে কিভাবে
গুলি চলে, গুলি চলে। রংবাজ। ও এটা কারোর চুল না, এটা সৈকতের মাফলার। এ ড্রাইভার তো ঠান্ডা লাগছে।
No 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 no.
ড্রাইভারের পুশ করে ড্রাইভার আমরা কিচ্ছু লাগে না ভাই। আমি তো ঠান্ডা রীতিমতো কথা বলতে পারছি না, হাত পা জমে যাচ্ছে।
রাতের বেলা এই বন্ধুদের সঙ্গে bike riding করতে কারা ভালোবাসো অবশ্যই একটু কমেন্ট করে জানাও। আমাদের তো খুব ভালো লাগে। আমরা তো এরকমই যখন তখন হিড়িক উঠলো গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম এই ঠান্ডার মধ্যে, কোনো ব্যাপার না।
এখন কত? 106 তো?
হ্যাঁ।
আর কমবে না।